সবাইকে আজকের ম্যাথ ক্লাসে স্বাগতম। আজকে আমি অঙ্ক করব পঞ্চম শ্রেণীর অধ্যায় দুই বাঘের অধ্যায়ের এগারো নম্বর পৃষ্ঠা অনুশীলনী দুই। তিনে বলা হয়েছে ভাগ করো। এখানে আমাকে এক থেকে ছয় পর্যন্ত দেওয়া হয়েছে। তাহলে কি করব, আমি ভাগ করে ভাগফল বের করে নিব। এক দিয়ে আমি লিখে ফেলেছি ছয়শো পঁচানব্বই ভাগ দশ। এখন আমি দশ দিয়ে ছয়শো পঁচানব্বইকে ভাগ দেব। এখানে আমার দুইটা সংখ্যা, তাহলে এখানে দুইটা সংখ্যা নিব। কত হয় আমার উনসত্তর, দশ থেকে বড়। এখানে আমি দেখবো দশ আমার উনসত্তরের মধ্যে কয়বার যায়। দশকে আমি ছয় দিয়ে গুণ দিব, ছয় শূন্য শূন্য, ছয় কে ছয়, কত হয় ষাট। যদি আমি দশকে সাত দিয়ে গুণ দিই, সাত শূন্য শূন্য, সাত একে সাত, কত হবে সত্তর, যা উনসত্তর থেকে বড়। আমি ছয় দিয়ে নিয়ে নেব, নিলে কত হবে আমার ষাট। এখন আমি বিয়োগ দিব, শূন্য থেকে নয় গেলে নয় নয়, ছয়টা ছয় গেলে শূন্য, প্রথম শূন্য লেখা লাগে না, তাহলে কত নয়, দশ থেকে ছোট। তাহলে কি করবো, উপরের সংখ্যা আছে পাঁচ নামিয়ে নিব, তাহলে কত হবে পঁচানব্বই। এখন দেখবো দশ সময় পঁচানব্বইয়ের মধ্যে কয়বার যায়। দশকে আমি নয় দিয়ে গুণ দিব, নয় শূন্য শূন্য, নয় কে নয়, কত হবে আমার নব্বই। যদি আমি দশকে দশ দিয়ে গুণ দিই, শূন্য উপর সবগুলোর সংখ্যা গুণ দিব, শূন্য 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 বসাবো, এক দিক উপর সবগুলোর সংখ্যা গুণ দিব, একের শূন্য শূন্য, এক এক এক। এখন যোগ দিয়ে নামাবো, শূন্য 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 একের এক, তাহলে কত হয় একশো পঁচানব্বই থেকে বড়। তাহলে আমি নয় দিয়ে নিয়ে নিব, নয় দিয়ে নিলে কত হবে নব্বই, এখানে হবে নয়, এখানে হবে নব্বই। এখন বিয়োগ দেবো, শূন্য পাঁচ গেলে পাঁচের পাঁচ, নয় থেকে নয় গেলে শূন্য, প্রথম শূন্য লেখা লাগে না। ভাগফল কত উনসত্তর, ভাগশেষ কত পাঁচ। একের উত্তর বের করা শেষ। দুই দিয়ে লিখে ফেলেছি দুই হাজার আটশো বিশ ভাগ দশ। এখন আমি দশ দিয়ে দুই হাজার আটশো বিশকে ভাগ দেব। এখানে কয়টা সংখ্যা, দুইটা সংখ্যা, তাহলে এখানে দুইটা সংখ্যা নেবো, নিলে কত হবে আঠাশ। তাহলে আঠাশকে দশ দিয়ে ভাগ যাবে, কারণ আঠাশ হচ্ছে দশের থেকে বড়। তাহলে দেখবো দশ আমার আঠাশের মধ্যে কয়বার যায়, দশকে আমি দুই দিয়ে গুণ দিব, দুই শূন্য শূন্য দুই কে দুই, কত হয় বিশ। যদি আমি দশকে তিন দিয়ে গুণ দিই, তিন শূন্য শূন্য তিন তিন, তাহলে কত তিরিশ, যা আঠাশ থেকে বড়, তাহলে আমি দুই দিয়ে নিয়ে নিব, নিলে কত হবে আমার বিশ। এখন আমি বিয়োগ দিব, আটে শূন্য গেলে আটের আট, দুইতে দুই গেলে শূন্য, প্রথম শূন্য লেখা লাগে না, আট আমার দশের মধ্যে যায় না, তাহলে উপরে আছে দুই নামিয়ে নেব, তাহলে কত হবে বিরাশি। এখন আমি দেখবো দশ আমার বিরাশির মধ্যে কয়বার যায়, দশকে আমি আট দিয়ে গুণ দিব, আটে শূন্য শূন্য, আটে এক আট, কত হয় আশি, বিরাশির কাছাকাছি, তাহলে এখানে আমার কত হবে আট, এখানে কত হবে আমার আশি। এখন আমি বিয়োগ দিব, শূন্য থেকে দুই গেলে দুই এর দুই, আটে আট গেলে শূন্য, প্রথম শূন্য লেখা লাগে না, তাহলে দুই আমার দশের মধ্যে যাবে না, উপরে আছে শূন্য নামিয়ে নিব, তাহলে কতই বিশ, বিশের মধ্যে দশ আমার কয়বার যাবে, দেখো দশকে দুই দিয়ে গুণ দিয়েছিলাম, কত হয়েছে বিশ, তাই এখানে কত হবে দুই, এখানে কত হবে আমার বিশ। এখন আমি বিয়োগ দিব, শূন্য থেকে শূন্য গেলে শূন্য, দুই থেকে দুই গেলে শূন্য, প্রথম শূন্য লেখা লাগে না, তাহলে আমি ভাগফল কত দুইশো বিরাশি, ভাগশেষ কত শূন্য, দুই উত্তর বের করা শেষ।
তিন দিয়ে লিখে ফেলেছি ছয় হাজার দুইশো পঁয়ত্রিশ ভাগ একশো। এখন আমি একশো দিয়ে ছয় হাজার দুইশো পঁয়ত্রিশকে ভাগ দিব। এখানে আছে তিনটা সংখ্যা, তাহলে এখানে তিনটা সংখ্যা নিলে কত? ছয়শো তেইশ। একশো থেকে বড়, তাহলে ছয়শো তেইশের মধ্যে একশো যাবে। আমি দেখবো একশো আমার ছয়শো তেইশের মধ্যে কয়বার যাবে। একশোকে আমি ছয় দিয়ে গুণ দিব, ছয় শূন্য শূন্য, ছয় শূন্য শূন্য, ছয় একে ছয়, কত আমার ছয়শো। যদি আমি একশোকে সাত দিয়ে গুণ দিই, সাতে শূন্য শূন্য, সাতে শূন্য শূন্য, সাত একে সাত, তাহলে কত? সাতশো। ছয়শো তেইশ থেকে বড়, তাহলে আমি ছয় দিয়ে নিয়ে নিব। ছয় দিয়ে নিলে কত হবে আমার ছয়শো। এখন আমি বিয়োগ দিব, শূন্য তিন গেলে তিনে তিন, শূন্য থেকে দুই গেলে দুই দুই, ছয় থেকে ছয় গেলে শূন্য, প্রথম শূন্য লেখা লাগবে না, এখানে কত? তেইশ। একশো থেকে ছোট যাবে না, তাহলে উপরে একটা সংখ্যা আছে পাঁচ নামিয়ে নেব, তাহলে কত হয়? দুইশো পঁয়ত্রিশ। এখন দেখবো একশো আমার দুইশো পঁয়ত্রিশের মধ্যে কয়বার যায়। একশোকে আমি দুই দিয়ে গুণ দেব, দুই শূন্য শূন্য, দুই শূন্য শূন্য, দুই একে দুই, কত হয়েছে দুইশো। যদি আমি একশোকে তিন দিয়ে গুণ দিই, তিনে শূন্য শূন্য, তিনে শূন্য শূন্য, তিন একে তিন, তাহলে কত? তিনশো। দুইশো পঁয়ত্রিশ থেকে বড়, তাহলে আমি কি করবো? দুই দিয়ে নিয়ে নিব, নিলে আমার কত হবে? দুইশো। এখন আমি বিয়োগ দিব, শূন্য পাঁচ গেলে পাঁচের পাঁচ, শূন্য তিন গেলে তিনের তিন, দুই থেকে দুই গেলে শূন্য, প্রথম শূন্য লেখা লাগে না, তাহলে ভাগফল কত? বাষট্টি, ভাগশেষ কত? পঁয়ত্রিশ। তিনের উত্তর বের করা শেষ। চার দিয়ে লিখে ফেলেছি নয় হাজার চারশো ভাগ একশো। এখন আমি একশো দিয়ে নয় হাজার চারশোকে ভাগ দিব। এখানে আমার তিনটা সংখ্যা, তাহলে এখানে তিনটা সংখ্যা নিলে কত? নয়শো চল্লিশ। একশো কিন্তু নয়শো চল্লিশের মধ্যে যায়, কারণ নয়শো চল্লিশ একশো থেকে বড়। এখন দেখবো একশো আমার নয়শো চল্লিশের মধ্যে কয়বার যাবে। একশোকে আমি নয় দিয়ে গুণ দিব, নয় শূন্য শূন্য, নয় শূন্য শূন্য, নয় কে নয়, তাহলে কত? নয়শো। নয়শো চল্লিশের কাছাকাছি, তাহলে এখানে নয় হবে, এখানে আমার নয়শো নিয়ে নিব। এখন বিয়োগ দিব, শূন্য শূন্য গেলে শূন্য, শূন্য চার গেলে চারের চার, নয় থেকে নয় গেলে শূন্য, প্রথম শূন্য লেখা লাগে না। আমার বিয়োগফল কত? চল্লিশ। একশো থেকে ছোট, তাহলে কি করবো? উপরে সংখ্যা আছে শূন্য নামিয়ে নিব, তাহলে কত হবে? চারশো। এখন দেখবো একশো আমার চারশোর মধ্যে কয়বার যায়। একশোকে আমি চার দিয়ে গুণ দিব, চার শূন্য শূন্য, চার শূন্য শূন্য, চার একে চার, তাহলে দেখো কত হয়? চার দিয়ে নিলে চারশো, তাহলে এখানে কত হবে? চার, এখানে কত হবে আমার চারশো। এখন বিয়োগ দিব, শূন্য দিয়ে শূন্য গেলে শূন্য, শূন্য দিয়ে শূন্য গেলে শূন্য, চার থেকে চার গেলে শূন্য, প্রথম শূন্য লেখা লাগে না। আমার ভাগফল কত? চুরানব্বই, ভাগশেষ কত? শূন্য। চারের উত্তর বের করা শেষ। পাঁচ দিয়ে লিখে ফেলেছি চুয়ান্ন হাজার আটশো ছাব্বিশ ভাগ একশো। এখন আমি একশো দিয়ে চুয়ান্ন হাজার আটশো ছাব্বিশকে ভাগ দিব। এখানে তিনটা সংখ্যা, তাহলে এখানে তিনটা সংখ্যা নিলে পাঁচশো আটচল্লিশ হয়। একশো আমার পাঁচশো আটচল্লিশ থেকে ছোট, তাহলে ভাগ যাবে। এখন দেখবো একশো আমার পাঁচশো আটচল্লিশের মধ্যে কয়বার যায়। একশোকে আমি পাঁচ দিয়ে গুণ দিব, পাঁচ শূন্য শূন্য, পাঁচ শূন্য শূন্য, পাঁচ একে পাঁচ, কত? পাঁচ। আমি এখন একশোকে ছয় দিয়ে গুণ দিব, ছয় শূন্য শূন্য ছয় শূন্য শূন্য ছয় একে ছয়, তাহলে কত হয় ছয়শো, পাঁচশো আটচল্লিশ থেকে বড়। তাহলে আমি কি করবো, পাঁচ দিয়ে নিয়ে নিব, পাঁচ দিয়ে নিলে কত হবে পাঁচশো। এখন আমি বিয়োগ দিব, শূন্য থেকে আট গেলে আটের আট, শূন্য থেকে চার গেলে চারের চার, পাঁচ থেকে পাঁচ গেলে শূন্য, প্রথম শূন্য লেখা লাগে না, তাহলে কত আটচল্লিশ, একশো থেকে ছোট, উপরে সংখ্যা আছে দুই নামিয়ে নিব, তাহলে কত হবে আমার চারশো বিরাশি। এখন দেখবো একশো আমার চারশো বিরাশির মধ্যে কয়বার যায়, পাঁচবার নিয়েছিলাম, কত হয়েছে পাঁচশো। তাহলে আমি কি করবো, একশোকে চার দিয়ে গুণ দিব, চার শূন্য শূন্য চার শূন্য শূন্য চার একে চার, তাহলে কত হয় চারশো, চারশো বিরাশি থেকে ছোট, তাহলে কি করতে পারি, এখানে চার নিতে পারি, এখানে কত হবে আমার চারশো। এখন বিয়োগ দিব, শূন্যতে দুই গেলে দুই এর দুই, শূন্য থেকে আট গেলে আটের আট, চার থেকে চার গেলে শূন্য, প্রথম শূন্য লেখা লাগে না, তাহলে কত এখানে বিরাশি, এখানে আছে কত একশো বিরাশি, একশো থেকে ছোট, তাহলে কি করব, উপরে তার সংখ্যা আছে ছয়, ছয় এই ছয় আমি নামিয়ে নেব, তাহলে কত হবে আটশো ছাব্বিশ। এখন দেখবো একশো আটশো ছাব্বিশের মধ্যে কয়বার আছে, একশোকে আমি তাহলে আট দিয়ে গুণ দিব, আটে শূন্য শূন্য আটে শূন্য শূন্য আটে একে আট, তাহলে কত হয় আটশো। যদি আমি একশোকে নয় দিয়ে গুণ দিই, নয় শূন্য শূন্য নয় শূন্য শূন্য নয় একে নয়, তাহলে কত হয় আমার নয়শো, আটশো ছাব্বিশ থেকে বড়, তাহলে আমি কি করবো আট দিয়ে গুণ দিয়ে নেব, তাহলে এখানে হবে আমার আট, আর এখানে হবে কত আমার আটশো। এখন বিয়োগ দেব, শূন্য থেকে ছয় গেলে ছয় হচ্ছে, শূন্য থেকে দুই গেলে দুই এর দুই, আট থেকে এক গেলে শূন্য, প্রথম শূন্য লেখা লাগে না, তাহলে ভাগফল কত পাঁচশো আটচল্লিশ, আর বাকশেষ কত ছাব্বিশ। পাঁচের উত্তর বের করা শেষ। ছয় দিয়ে লিখে ফেলেছি পঁচাশি হাজার দুইশো ভাগ একশো। এখন আমি একশো দিয়ে পঁচাশি হাজার দুইশোকে ভাগ দিব। এখানে আমার তিনটা সংখ্যা আছে, তাহলে এখানে তিনটা সংখ্যা নিলে কত আটশো বাহান্ন। এখন দেখবো একশো আমার আটশো বাহান্নর মধ্যে কয়বার যায়, তাহলে একশোকে আমি আট দিয়ে গুণ দিব, আটে শূন্য শূন্য আটে শূন্য শূন্য আটে এক আট, কত হয় আটশো। যদি আমি একশোকে নয় দিয়ে গুণ দিই, নয় শূন্য শূন্য নয় শূন্য শূন্য নয় একে নয়, তাহলে কত নয়শো, আটশো বাহান্ন থেকে বড়, তাহলে আমি কি করবো আট দিয়ে নিয়ে নিব, আট দিয়ে নিয়ে নিলে কত হবে আমার আটশো। ছয় শূন্য শূন্য ছয় শূন্য শূন্য ছয় একে ছয়, তাহলে কত ছয়শো, পাঁচশো বিশের থেকে বড়, তাহলে আমি পাঁচ দিয়ে নিয়ে নিব, তাহলে এখানে হবে পাঁচ, আর এখানে হবে কত পাঁচশো। এখন বিয়োগ দেবো, শূন্য শূন্য গেলে শূন্য, শূন্য থেকে দুই গেলে দুই এর দুই, পাঁচ থেকে পাঁচ গেলে শূন্য, প্রথম শূন্য লেখা লাগে না, তাহলে এখানে হয় কত বিশ, একশো থেকে চৌদ্দ যাবে না। কি করবো উপরে সংখ্যা আছে শূন্য নামিয়ে নিব, তাহলে কত হবে আমার দুইশো। এখন দেখবো একশো আমার দুইশোর মধ্যে কয়বার যায়, তাহলে একশোকে আমি দুই দিয়ে গুণ দিব, দুই শূন্য শূন্য দুই শূন্য শূন্য দুই একে দিই, তাহলে দেখো দুই দিয়ে নিলে কত হয় দুইশো, এখানে কত হবে আমার দুই, এখানে কত হবে আমার দুইশো। বিয়োগ দিব, শূন্য দিয়ে শূন্য গেলে শূন্য, শূন্য দিয়ে শূন্য গেলে শূন্য, দুই দিয়ে দুই গেলে শূন্য, প্রথম শূন্য লেখা লাগে না, ভাগফল কত আটশো বাহান্ন, ভাগশেষ কত শূন্য। ছয় উত্তর বের করা শেষ। আজকে ক্লাসটি এখানে শেষ। সবাইকে দেখার জন্য ধন্যবাদ। যদি আমার ক্লাসটি ভালো লেগে থাকে তা সাবস্ক্রাইব করে দেওয়া। ধন্যবাদ।